স্বপ্ন তো আমার হাজারও ছিল, কিন্তু কটা স্বপ্ন পূরণ হয়েছে সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যাদের ভালো না লাগবে তারা কিন্তু স্কিপ করে যেও।
হ্যাঁ,
এটা কি মা? এটা ওটস।
ওটস ওটস। হ্যাঁ,
হ্যাঁ, ওটস ওটস এসছে। হ্যাঁ,
দাঁড়াও, এটা কাটতে হবে।
তুমি এখানে বসো, বাবা বাবা রাইখা আসুক, দাঁড়াও।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে কিন্তু আমরাও সবাই ভালো আছি। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আর আজকে কিন্তু সকাল থেকে একদমই ভিডিওটা করার সময় ছিল না, আর একদম মনেও ছিল না। তারপর কিন্তু একদম দুপুরের দিকে ভিডিওটা স্টার্ট করেছি। আসলে ফ্লিপকার্ট থেকে এই ওটসটা এসেছে, তোমাদের দাদাভাই দুদিন আগে অর্ডার দিয়েছিল, দুদিনের মধ্যেই চলে এসছে। তো সেটাই এখন খুলে বালতিতে ভরে রাখছিল, সেই জন্য কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করার আছে, অবশ্যই শেয়ার করব, কিন্তু ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখতে দেখতে তারপর সব কিছুই তোমাদের সাথে ক্লিয়ার করব আর অনেক কিছু শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা। এদিকে কিন্তু তোরা এখন ওর দিদিয়ার সঙ্গে এখানে খেলছে সোফায় বসে, আর এদিকে ও বাক্সটা খোলার চেষ্টা করছে আর খুলতে পেরেও গেছে। ও এতদিন কিন্তু বাক্সটা খুলতে পারতো না, এখন হুটহাট করে কিন্তু খুলে নেয়। এদিকে দেখো চাল কুমড়া আমি বের করে নিয়েছি, এদিকে ডাল হয়ে যাচ্ছে, আর এদিকে কিন্তু আলু সেদ্ধ করছি, আর হচ্ছে ডিম সেদ্ধ করেছি। চলো ডিম সেদ্ধটাও তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? তো চলো এবার বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি বৃষ্টি, মানে এখন না দিনটাই এরকম পড়েছে না, মানে আমার মনে হয় এবার দুর্গাপুজোতেও বৃষ্টি 100% থাকবে। কারণ যেভাবে বৃষ্টি হচ্ছে এখন, রোজ বৃষ্টি হচ্ছে, রোজ, মানে রোদের কোনো এখন দেখাই নেই। হঠাৎ করে যদি একদিন রোদ দিয়ে দেয়, তার পরের দিন আবার সেই বৃষ্টি শুরু হয়ে যায়। আর এদিকে দেখো আমার ঘরটার কি অবস্থা, আমি কিন্তু এখনও ঘরটা গুছিয়ে উঠতে পারিনি, ঠিক আছে? একদম রান্নাবান্না শেষ করে তারপরেই কিন্তু ঘরটা গুছাবো। আর এদিকে দেখো আমার কিন্তু চাল কুমড়া ঘন্ট একদম রেডি, মাছের মাথা দিয়ে করেছি, আর মাঠটাতে একটু চিনি দেবো বলে আলাদা করে কিন্তু করেছি। তো এদিকে সন্ধে হয়ে গেছে একদম, কিন্তু তারপর সন্ধেবেলা চলে এসেছি। আর এদিকে আমি চাটা করছি। আর চলো তোমাদের সাথে তাহলে কিছু কথা শেয়ার করি এখন।
দেখো, আমার কিন্তু হাজারো স্বপ্ন ছিল, শুধু আমার নয়, আমি জানি পৃথিবীর প্রত্যেকটা মানুষের হাজারো স্বপ্ন থাকে, কিন্তু কে কটা পূরণ করতে পারে বলো তো? সবাই কিন্তু সব স্বপ্ন পূরণ করতে পারে না। সেরকম কিন্তু আমাদেরও কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো এখনও কিন্তু আমরা পূরণ করতে পারিনি। তবে অনেক স্বপ্নই আছে যেটা নাকি আমরা পূরণ করতে পেরেছি। তবে যেগুলো পূরণ করতে পেরেছি সেটা নিয়েই সন্তুষ্ট থাকাই ভালো। একদম আমার মনে হয় আমি যতটুকু স্বপ্ন দেখেছি, হাজারো স্বপ্নের মধ্যে একটা দুটো যে আমার স্বপ্ন পূরণ হয়েছে সেগুলো নিয়েই আমি অনেকটা সন্তুষ্ট আছি, অনেকটা ভালো আছি। আর পরে যদি আরও কখনও আমার আরও স্বপ্ন পূরণ হয় সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে পাবে, তোমাদেরকে অবশ্যই বলবো। দেখো, আজকে আমার সবথেকে বড় স্বপ্ন ছিল তোমাদের দাদাভাইকে পাওয়া, তোমাদের দাদাভাইয়ের হাত ধরে পথ চলা, যেটা আমার সফল হয়েছে শুধুমাত্র আমার ফ্যামিলির সাপোর্ট ছিল বলে। আমার ফ্যামিলির সকলে আমার সাপোর্ট দিয়েছে, আর অনেকে কিন্তু বাধাও দিয়েছিল, কিন্তু বাধা দিয়েও পারেনি। তার ওপর তোমাদের দাদাভাই কিন্তু শক্ত করে আমার হাতটা ধরেছিল প্রথম থেকে, সেই জন্যই আমরা দুজন কিন্তু এক হতে পেরেছি। সেটা হচ্ছে আমার প্রথম স্বপ্ন। আর দ্বিতীয় স্বপ্ন বলবো, সেটা হচ্ছে আমাদের তোরা, আমাদের মেয়ে। সেটা হচ্ছে আমাদের একটা আরও বড় স্বপ্ন তোমরা ধরতে পারো সেটা, কারণ আমাদের মেয়ে যে আমাদের কোলে এসছে সেটাই আমাদের সবথেকে বড় স্বপ্ন।
কি রে,
ও এখান থেকে ওই জাম্প এখানে আসবে, ও যাবে, আসবে যাবে, এটাই করবে।
যাও নাই তখন থেকে?
গেছি তো এখান থেকে এই মাথা ওই মাথা যায়, এই চলে আসলো।
কোথায় গেছিলা? কোথায় গেছিলা মা? বেবে আবার ব্যাগটাও নিলা? আস্তে আস্তে, ব্যাগটা এভাবে নিতে হয়? এভাবে? ও আচ্ছা আচ্ছা, আস্তে পড়ে যাবি তো। ও বাবা, আস্তে, এখানে কিন্তু পিছলা একদম, পড়ে যাবি কিন্তু।
আয় চল ঢুকি। দাঁড়াইছি নে,
না আমি যাই।
পড়ে যাবি।
এখন বাজে 7টা। দেখছো জামা পরে আর প্যান্ট পরে না। আয় আয়, কোলে আয়। কোলেও আসবি না?
দেখো তোরা কিন্তু কান্না করছিল, যার ফলে আর পরে আর ভিডিও করা হয়নি। একবারে কিন্তু বাজারে গিয়ে তারপরে ভিডিওটা শুরু করেছি। আর চলো তোমাদেরকে আরও কিছু কথা বলি। দেখো, শত্রুর কিন্তু অভাব নেই আমাদের, শত্রু কিন্তু প্রচুর। আর শুধু বাইরের লোক যে শত্রু তা কিন্তু নয়, আমাদের বাড়ির ভেতরের লোকেও শত্রু আছে, যারা নাকি আমাদের নিজেদের লোক, আত্মীয়র মধ্যে। যেরকম ধরো আমাদের কাকা, আমাদের জ্যাঠা, আমাদের মানে অনেক কিছুই হয় সেরকম, মানে আত্মীয়র মধ্যে এত শত্রু আমাদের নিজেদের মধ্যে রয়ে গেছে। সেইগুলো শত্রুতা করেই বা আর কি করবে বলো, কোনো তো কাজে দিচ্ছে না। অনেক শত্রুতা করার চেষ্টা করেছে, অনেক কিছুতে অনেক কিছু বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু কোনো কিছুতেই উত্তীর্ণ হয়ে উঠতে পারেনি। আর আশা করি তারপরেও পারবে না। যদি তোমাদের দাদাভাই আর আমি যদি ঠিকঠাক থাকি, কিংবা আমাদের যদি আন্ডারস্ট্যান্ডিংটা ঠিকঠাক থাকে, আমি আশা করি আমাদের মধ্যে আর কেউ কোনো রকম কোনো দূরত্ব আমাদের তৈরি করতে পারবে না। সেটাই বলতে চেয়েছিলাম তোমাদেরকে। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে পেরে মনটা খুব হালকা হচ্ছে। আরও ধীরে ধীরে অনেক কিছুই তোমাদের সাথে সেরকম অনেক কথাই শেয়ার করব, অনেক কিছু বলার আছে তোমাদের সাথে। তো তোমরা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখো। আমার জীবনে ঘটে যাওয়া অনেক কিছু কথা তোমাদের সাথে রোজ আমি একটু একটু করে শেয়ার করব।
আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, এখন বাজে 8:30, মানে গেছি আধ ঘন্টাও লাগেনি চলে এসেছি। এদিকে তোরা কিন্তু ঘুম পেয়ে গেছে, দেখো দেখো তোর পায়ে কিন্তু নুপুরগুলো পরিয়ে দিয়েছি। এই যে দেখো নুপুরগুলো কোথায়? হাঁটো তো মা, হাঁটো তো, আসো দিদিয়াকে দেখাও নুপুরগুলা, যাও যাও দিদিয়াকে দেখায় আসো, যাও দাঁড়াও, যাও যাও যাও, হাইট ওই যে পা দেখাচ্ছ, যাও।
যাও দিদি আগে দেখা গেছে।
আর আমরা কিন্তু দোকানে খাইনি, নিয়ে চলে এসেছি। এই যে দেখো এখানে আছে পকোড়া, তারপর আছে চাটনি, তারপর আছে এটাতে মানে শসা টসা দিয়েছে, শসা পেঁয়াজ এগুলো। এটাতে হচ্ছে সবজি, এটাতে কিন্তু পরোটা, আলুর পরোটা। আচ্ছা তোমাদেরকে দেখাচ্ছি, একবারে থালায় থালায় নিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখাচ্ছ?
তোলো, উপরে তোলো, একটু উপরে তোলো।
তো এই দেখো আজকে সন্ধ্যের টিফিন হয়ে গেল আমাদের। দেখো পকোড়াটা দেখাও ভালো করে।
হুম হুম
ইস দাঁড়া না মা।
হুম, এগুলা খাইস না মা, এগুলা তেলের ভাজা।
চা। তো বন্ধুরা তোমরা তো দেখলে এগুলো এখন খাবো, তারপর তোরাকে ভাত খাওয়াবো, তোরাকে ভাত খাইয়ে আমরাও খেয়ে নেবো। 8:30 বাজে, ওকে 9টার দিকে খাইয়ে দেবো। যাই হোক সবই তো দেখালাম আজকে যা যা করলাম, কি কি করলাম না করলাম। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু ভিডিওতে জানাবে, কমেন্টে জানাবে। তো আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।